গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সমন্বয়কদেরকে গণধোলায় গণপিটুনি করতেছে জনগণ।
সমন্বয়করা, এই সমন্বয়করাই তো 24-এর জুলাই আগস্টের নায়ক। মৃত্যুর জন্য প্রস্তুত হও।
ছাত্র আন্দোলনে রাজপথে আর জনতা নামবো, কারণ ছাত্রদের আগের কথা আর এখনের কথা তাদের মিল নাই। কিন্তু এখনের ছাত্ররা যেটা করতে চাইতেছে এদের নিজের স্বার্থের জন্য করতে চাইতেছে। এদের যে টার্গেট, আমি মনে করি সর্বোচ্চ এদের অন্তত 2000 লোক হইব, এর বেশি লোক হবে না। ওরা তো বলতেছে 2 লাখ। 2 লাখ তো দূরের কথা, 2000 হয় কিনা এটি সন্দেহ আছে। 100% বীরত্ব, কারণ তারা আগে যেটা করছে আর এখন যেটা করতেছে এটা কখনোই আগের কাজের সাথে এদের কাজ মিল নাই।
এই ইউনূস আসার পরে থেকে, এই আন্দোলনের পরে থেকে, 5 আগস্টের পরে থেকে Bangladesh এ যা ক্ষতি হয়েছে 100 বছরে তাই পূর্ণ হবে না। 100 বছরে এই ক্ষতি পূর্ণ হবে না। হাসিনা যা করে গেছে, এরা তা ধ্বংস করে গেছে।
কম্বল নাই?
জি না।
কম্বল মানুষ দেয় না?
দেয় না, কেউ দেয় না। আগে সরকার আসিল কম্বল দিছে, এখন সরকার নাই, কম্বল দিবে কে?
কেন, অন্তর্বর্তীকালীন সরকার তো আছে।
এখন সরকার, এই সরকার খাওয়ন তো কম্বল তো ভালো কথা, দুগা খানা চাইলো বিডাই। এখনকার কোনো কেউ না কেউ খাওয়ন দেয় না। অন কোনো জায়গায় গেলে খাওয়ন পাই না, কিছু পাই না, কেউ দুইটিয়া দেয় না।
Bangladesh টা তো যে ক্ষমতা পায় সেই লুটপাট করে খায়। এই দেশ কখনো, এই বর্তমান যারা আছে এই সমাজের লোক থাকলে কখনো এই দেশ ঠিক হবে না।
আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার। ওনারা দিয়ে দেখান।
দর্শক, এবার নতুন করে আবারও সারজিস এবং হাসনাতকে গণধোলাই দিয়েছেন জামায়াতি এবং বিএনপি, এবং এর সূত্র ধরে সাধারণ জনগণের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে কি এমন মন্তব্য উঠে আসে Bangladesh এর বিভিন্ন মিডিয়া চত্বর থেকে। কিন্তু কেন এভাবে প্রতিনিয়তই Bangladesh এ দুর্ঘটনা ঘটতে চলেছে? আসলে সারজিস পদত্যাগ করার পরে আরও আক্ষেপ বেড়ে গেছে বিএনপি এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, বিভিন্ন যারা নেতা আছেন এবং যারা দল আছেন। তবে এই দলগুলো চাচ্ছেন কি সারজিস আলমকে দুনিয়া থেকে সরিয়ে দিতে, নাকি সমন্বয়কদেরকে আর রাখতে চাচ্ছেন না, এমন প্রতিক্রিয়া। এদিকে কিছু মন্তব্য বলা হচ্ছে যে বিএনপি চাচ্ছে সমন্বয়করা সরে যাক, তাহলে তারা দলে আসতে পারবে। চলুন কি বলছে সারজিস আলম একটি সাক্ষাৎকারে তা আপনারা।
যেই তরুণ প্রজন্মকে বিভিন্নভাবে টিটকারি করা হতো যে এরা বকে গিয়েছে, এরা ফোন নিয়ে ব্যস্ত থাকে, এরা সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকে, এরা বিভিন্ন কাজ করে যেগুলো আমাদের পছন্দ না, সেই তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধভাবে এই খুনি হাসিনাকে তাড়িয়েছে। এবং আমার পাশে যখন আমার এই সহযোদ্ধারা দাঁড়ায়, যখন এক থেকে আমরা অনেক হয়ে যাই, তখন এই পৃথিবীতে আর কোনো পরাশক্তির সেই চোখ নেই যে চোখ দিয়ে তারা আমাদের দিকে তাকাতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই আবাসিক শিক্ষার্থী ছিলাম এবং আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বাধ্যতামূলক ছাত্রলীগের রাজনীতির সাথে আমাদের জড়িত থাকতে হয়েছে।
এবং যখনই আমাদের সুযোগ হয়েছে তখনই সেই শৃঙ্খল ভেঙে আমরা বুক চিতিয়ে ওই 1 জুলাই থেকে 15 জুলাই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় আর শাহবাগে লড়াই করেছি। আমার সাথে যে সহযোদ্ধারা আছে তারাই ওই 1 জুলাই থেকে 15 জুলাই প্রত্যেক দিন ওই হল ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারির মুখের সামনে তাদেরকে না করে দিয়ে আলাদা করে ব্যানার নিয়ে শাহবাগে আসতো এই লড়াইয়ে। এবং এরপরই ছাত্রলীগ থেকে পদত্যাগ দেওয়ার একটি হিড়িক শুরু হয়ে যায় এবং এরপর ধীরে ধীরে 1 জুলাই থেকে 15 জুলাই, 15 জুলাই থেকে 5 অগাস্ট হয়। আমরা এই তরুণ প্রজন্ম চাই যেই তরুণ প্রজন্মের অতীতে ভুল থাকতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু তারা এখন নিজেদেরকে সংশোধন করতে চায়। তারা নতুন Bangladesh গড়ায় ঐক্যবদ্ধ।
তারা যেভাবে কথা বলতেছে জিয়াবাদ মুজিববাদ, আরে বাবা তোরা তো কোনো বাবার সন্তান, তাই না? এই Bangladesh এ যখন যুদ্ধ হয়েছিল তখন মুজিববাদ আর জিয়াবাদই ছিল Bangladesh এ। তোর বাবাও নামে নাই, আমার বাবাও নামে নাই। তার সরাসরি Bangladesh এর সকলটা সেক্টরে সেক্টরে যুদ্ধ করেছিল। তখন কেউ তোমরা কোথায় ছিলা? তখন তোমার বাবা কোথায় ছিল? বলো, তোমার বাবা মুক্তিযোদ্ধা, তোমার চাচা মুক্তিযোদ্ধা দেখাইতে পারবে? কোনো বংশের মধ্যে তাদের কোনো মুক্তিযোদ্ধা আছে? ও তারা চাইছিল কি জানেন, এই যে ইমরান এই সরকারের মতো শাহবাগের মতো একটা সুন্দর নাটক সাজাবে, দুদিন পরে তাদের নাটকটা বন্ধ হয়ে যাবে, শেখ হাসিনার সাথে আতাত করে কিছু টাকা নিয়ে তারা বিদেশে চলে যাবে। নাহিদকে বলতে চাই যে তোমার বয়স কত, তুমি যে নির্বাচন পাইতে পারো, আগে নির্বাচন করার জন্য, সংসদীয় নির্বাচন করার জন্য 25 বছরের নিচে কোনো লোক নির্বাচন করতে পারতো না, তারা এখন 21 বছর করতে যাচ্ছে। 21 বছরের ছাত্ররা এখন কলেজে পড়ে। এই কলেজে পড়া ছাত্র মেধার ভিতরে যদি জনগণের রাষ্ট্রীয় ক্ষমতার লোভ দেওয়া হয় তাহলে Bangladesh এর রাষ্ট্র পরিচালনা করবে না, লোভে পরিণত হবে Bangladesh এর ছাত্র সমন্বয়গুলো। আমি একটা কথাই বারবার বলবো, নাহিদ, হাসনাত আবদুল্লাহ, আসলে তোমরা আমাদের সন্তানের সমতুল্য। তোমরা Bangladesh এর গণতন্ত্র সম্বন্ধে এখনো তোমাদের জ্ঞান ধ্যান ধারণা তোমাদের মাথায় এখনো ঢুকে নাই। Bangladesh কি জিনিস, কিভাবে Bangladesh কে বারবার যুদ্ধ করে আজকের এই স্বাধীন Bangladesh টাকে আমরা ফিরিয়ে এনেছি, সেটা অবশ্য তোমরা চোখে দেখেছো। সেটা তোমরা কখনো বাস্তবে রূপান্তরিত করার জন্য কখনো কোনো দিন রাস্তায় নামোনি, যার জন্য তোমরা মুখ দিয়া একজন বয়োজ্যেষ্ঠ, একজন Bangladesh এর প্রবীণ একজন রাজনীতিবিদকে নিয়ে কথা বলার আগে তোমাদের 10 বার হিসাব করা উচিত ছিল। আমি নাহিদকে বলতে চাই, এই নাহিদ, তোমার বয়স কত সেটা চিন্তা করো। তোমাকে উপদেষ্টা বানানো হয়েছে কারণ তুমি নির্যাতিত হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে লিভিং দিয়েছো, তুমি নেতৃত্ব দিয়েছো, তার জন্য তোমাকে আজকে সমন্বয়কারী বানানো হয়েছে এবং তাদের লিডিং দেওয়ার জন্য তোমাকে একটা ক্ষমতায় বসানো হয়েছে। তোমার পেটে মনে হচ্ছে জনগণের ভাত হজম হচ্ছে না, তাই না?
আসলে অল্প পানির মাছ যখন বেশি পানিতে পড়ে যায় তখন আসলে তারা দিশা পায় না তারা কি করবে, কিভাবে কথা বলবে, কিভাবে কি না করবে। তারা যে দুদিন পর পর গাড়ি পাল্টাচ্ছে, বলতেছে যে এমুকে এমুকে দিচ্ছে অমুকে দিচ্ছে, তাদের বাবার কি ছিল সেটা নিয়ে কথা বলো, তারা দেশের জন্য কথা বলো, জনগণের নিয়ে কথা বলো, গণতন্ত্র উদ্ধারের জন্য কথা বলো, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে কথা বলো। তোমরা কি নিয়ে কথা বলতেছো? কে সরকার কে নির্বাচন চাচ্ছে তা নিয়ে কথা। কেন নির্বাচন ছাড়া কি হাসিনার মতো তোমরা একটা নতুন সরকার গঠন করবা? খবরদার, 17 বছর যুদ্ধ করেছি রাজপথে, একটি কণাও ছাড়বো না ইনশাল্লাহ। গণতান্ত্রিক নির্বাচন হবে এবং ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে, জনগণের মাধ্যমে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে নির্বাচিত হয়ে যে কেউ সরকার গঠন করবে তাকে আমরা welcome জানাবো এবং সালাম জানাবো। তারা যেভাবে
এদিকে এক নারী কর্মী সে উচ্চস্বরে কথা বলেছেন নাহিদ, আসিফ সবাইকে নিয়ে। উনি জিন্দাবাদকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা দিয়েছেন, কিন্তু এই প্রশ্নটা তুলে ধরেছেন বাপ নিয়ে, যে যখন নাহিদের বাপ, সারজিসের বাপ তারা যুদ্ধ করেছে, তারা কোথায় ছিল, তারা কি করেছিল, এমন প্রশ্ন উঠে আসে বর্তমান ডিজিটাল যুগকে কেন্দ্র করে শেখ হাসিনাকে দেশের বাইরে তাড়িয়ে দেওয়ার কারণেই একথা বলেছেন। সারজিস আলম আরও বলেছেন যে Bangladesh এর আমরা সবাই একত্র হয়ে এই ফ্যাসিবাদী এই সরকার শেখ হাসিনাকে আমরা Bangladesh থেকে তাড়িয়েছি, এমন প্রতি উত্তরেই আজকে আমাদের উপরে এ ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করছে। তবে কোনো কারণেই এদেরকে ক্ষমাযোগ্য করা যাবে না, ক্ষমা করা হবে না, এমন মন্তব্য করে ওঠে। চলুন আমরা সাধারণ কিছু প্রতিক্রিয়া আর একটু শুনে আসি।
গাইজ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সমন্বয়কদেরকে গণধোলায় গণপিটুনি করতেছে জনগণ।
সমন্বয়করা, এই সমন্বয়করাই তো 24-এর জুলাই আগস্টের নায়ক। মৃত্যুর জন্য প্রস্তুত হও।
ছাত্র আন্দোলনে রাজপথে আর জনতা নামবো, কারণ ছাত্রদের আগের কথা আর এখনের কথা তাদের মিল নাই। কিন্তু এখনের ছাত্ররা যেটা করতে চাইতেছে এদের নিজের স্বার্থের জন্য করতে চাইতেছে। এদের যে টার্গেট, আমি মনে করি সর্বোচ্চ এদের অন্তত 2000 লোক হইব, এর বেশি লোক হবে না। ওরা তো বলতেছে 2 লাখ। 2 লাখ তো দূরের কথা, 2000 হয় কিনা এটি সন্দেহ আছে। 100% বীরত্ব, কারণ তারা আগে যেটা করছে আর এখন যেটা করতেছে এটা কখনোই আগের কাজের সাথে এদের কাজ মিল নেই।
এই ইউনূস আসার পরে থেকে, এই আন্দোলনের পরে থেকে, 5 আগস্টের পরে থেকে Bangladesh এ যা ক্ষতি হয়েছে 100 বছরে তাই পূর্ণ হবে না। 100 বছরে এই ক্ষতি পূর্ণ হবে না। হাসিনা যা করে গেছে এরা তা ধ্বংস করে গেছে।
কম্বল নাই?
জি না, দেয় না, কেউ দেয় না।
কম্বল মানুষ দেয় না?
আগে সরকার আসিল কম্বল দিছে, এখন সরকার নাই, কম্বল দিবে কে?
কেন, অন্তর্বর্তীকালীন সরকার তো আছে।
এখন সরকার, এই সরকার খাওয়ন তো কম্বল তো ভালো কথা, দুগা খানা চাইলো ভিডাই। এখনকার কোনো কেউ না কেউ খাওয়ন দেয় না। অন কোনো জায়গায় গেলে খাওয়ন পাই না, কিছু পাই না, কেউ দুইটিয়া দেয় না।
Bangladesh টা তো যে ক্ষমতা পায় সেই লুটপাট করে খায়। এই দেশ কখনো, এই বর্তমান যারা আছে এই সমাজের লোক থাকলে কখনো এই দেশ ঠিক হবে না।
আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার, ওনারা দিয়ে দেখান দরকার যে দেশ কেমন চালায়। দেখো একবারে স্বাধীন করে উল্টে এলাইছে দেশের।
কিছু কিছু দেশের লেগে মাত্র 10-15টা মানুষের লেগে আজকে দেশের এই অবস্থা। আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, আগে সব জিনিসের দাম কমা ছিল, এখন সব জিনিসের দাম বাড়তি। একেবারে দেশ স্বাধীন করে কি করছে, মানুষের কষ্ট আরো বাড়াই দিছে। দ্রব্যমূল্যের জিনিসের দামের কমাইতে পারে না, উনি কি নির্বাচন দিব? উনি নির্বাচন কি দিব? ওনারা কোন সমিতি চালাইতে, উনি সমিতি চালাইতে পারবো, উনি কি বাজার চালাইতে পারবো?
ডক্টর ইউনূস পালিয়েছে, সমন্বয়করা পালিয়েছে, কেউ দুবাই চলে গেছে, কেউ সিঙ্গাপুর চলে গেছে, কেউ অন্যত্র চলে গেছে।
আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, এর চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি হবে।
আমরা দেখেছি বিএনপি এখন থেকে চাঁদাবাজি করছে, জামাত দল গুছাচ্ছে, কিন্তু বিএনপি তো চাঁদাবাজি করছে। তো চাঁদাবাজি বাজে একটা দলকে আমি কেন ভোট দিব?
নাহিদ ভাই, আসিফ ভাই, বিশ্বাস করেন ভাই, আজকে আমাকে ধরছে ভাই, কালকে আপনাদেরকে ধরবে। কুকুরের, আপনারা যেরকম নাহিদ ভাই কুকুরের মতো পিটাইছে না, আমারও ভাই কুকুরের মতো পিটাইছে ভাই। এখন পর্যন্ত সেনাবাহিনী গোয়েন্দা বিভাগের মধ্যে ভাই শয়ে শয়ে আওয়ামী লীগের টিমের লোকেরা রয়ে গেছে ভাই। আমরা ওদেরকে চাইলেও কিচ্ছু করতে পারবো না। আমার বলতেছে যে তুই এ দেশ ছেড়ে চলে যা, আমার এটা বলতেছে ভাই। আমার কুকুরের মতো পিটাইছে ভাই, কুকুরের মতো পিটাইছে।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে Bangladesh এ ফিরে এনে তাকে আবার পুনরায় Bangladesh এর প্রধানমন্ত্রী।
ভুলে 24-এর জুলাই আগস্টের নায়কদের বড় কিছু ঘটবে। অলরেডি তারা থ্রেটের মধ্যে আছে, তাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিতে বলা হচ্ছে। বিএনপি অফিসের সামনে লেখা থাকে সমন্বয়করা, এই সমন্বয়করাই তো 24-এর জুলাই আগস্টের নায়ক, মৃত্যুর জন্য প্রস্তুত হও। দর্শক, সামনে বিএনপি যে ভুল রাজনীতি করছে তাতে এই সমন্বয়কদের সবার ফাঁসি হতে পারে, দেশ সেদিকে যাচ্ছে। অতএব এই ভুল থেকে বিএনপিকে ফেরানোর চেষ্টা আমাদের করতে হবে। এই জন্য শিক্ষার্থী জামাত ঐক্য জরুরি, শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল শক্তিশালী হওয়া জরুরি। 75-এর বিপ্লবীদের সবার যেরকম ফাঁসি হয়েছে, প্রায় দু একজন যারা পালাতে পেরেছে যুক্তরাষ্ট্র কানাডায় তারা বাদে, ঠিক তদ্রূপ বিএনপির ভুলে 24-এর নায়কদের সমন্বয়কদের ফাঁসি হতে পারে। দর্শক, বিএনপি অলরেডি সমন্বয়কদের প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে, তাদের তুচ্ছ তাচ্ছিল্য করছে, তাদেরকে গালাগালি করছে, তাদের অবদান অস্বীকার করছে, তারা কিছু করেনি কথা বলছে। আর আওয়ামী লীগ তো বলছে যে তোমরা মৃত্যুর জন্য প্রস্তুত হও। এখন বিএনপি যদি সমন্বয়কদের ডিফেন্ড করতো তাহলে তাদের নিরাপত্তা থাকতো, কিন্তু বিএনপিও ডিনাই করছে, আওয়ামী লীগও ডিনাই করছে, দুই দলেরই শত্রু, অতএব সমন্বয়কদের ফাঁসি তো হতেই পারে।
আওয়ামী লীগকে নিষিদ্ধের রাজি নয় বিএনপি, আওয়ামী লীগকে নির্বাচনে আনার কথা বলছে। তা আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে নির্বাচনে আসলে ধীরে ধীরে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে। ক্ষমতায় এসে ঠিকই 24-এর
কথা বলতেছে জিয়াবাদ, মুজিববাদ। আরে বাবা, তোরা তো কোনো বাবার সন্তান, তাই না? এই Bangladesh এ যখন যুদ্ধ হয়েছিল তখন মুজিববাদ আর জিয়াবাদই ছিল Bangladesh এ। তোর বাবাও নামে নাই, আমার বাবাও নামে নাই। তার সরাসরি ব্যবসা Bangladesh এর সকলটা সেক্টরে সেক্টরে যুদ্ধ করেছিল। তখন কেউ তোমরা কোথায় ছিলা? তখন তোমার বাবা কোথায় ছিল? বলো, তোমার বাবা মুক্তিযোদ্ধা, তোমার চাচা মুক্তিযোদ্ধা, দেখাইতে পারবে কোনো বংশের মধ্যে তাদের কোনো মুক্তিযোদ্ধা আছে? ও তারা চাইছিল কি জানেন, এই যে ইমরান এই সরকারের মতো শাহবাগের মতো একটা সুন্দর নাটক সাজাবে, দুদিন পরে তাদের নাটকটা বন্ধ হয়ে যাবে, শেখ হাসিনার সাথে আতাত করে কিছু টাকা নিয়ে তারা বিদেশে চলে যাবে, সেই পায় তারা করেছিল। কিন্তু না, রাষ্ট্রের মধ্যে যখন একটা গন্ডগোল হয়েছে এবং ফ্যাসিবাদী সরকারকে যেটা বিদায় করতে হবে সেই জন্য তারেক দিয়ে শক্ত হাতে হাল ধরেছিল। সারা Bangladesh আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিল কিভাবে আন্দোলন করতে হবে, কোথায় কিভাবে নেমে আমাদের কাজ করতে হবে, আমরা সেইভাবে কাজ করেছি। ছাত্র আন্দোলন তো বন্ধ হয়ে গেছিল কিছুদিনের মধ্যেই। তারপর আন্দোলনটা কে করেছিল? বিএনপি করেছিল। সারা Bangladesh এ বিএনপি, যা সাধারণ জনগণ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, সারা Bangladesh এর জনগণের আজকে আন্দোলনের ফসল Bangladesh স্বাধীন, স্বৈরাচারী সরকার বিদায়। তার যে চেলা পেলা সাঙ্গ পাঙ্গ, তারা কি Bangladesh থেকে গেছে? তারা কি মুখে আঙুল চুষতেছে? কখনো না। তারা কেউ বসে নেই। তারা সমন্বয়কারীদের সাথে আতাত করে এবং সমন্বয়দের উপর ভর করে আবার যাচ্ছে একটু নাড়াচাড়া দেওয়ার জন্য। এত সহজ নয়। এটা গণতান্ত্রিক Bangladesh. গণতন্ত্রের জন্য আমরা 17 বছর যুদ্ধ করেছি, পারলে আরো 20 বছর যুদ্ধ করব, তবু Bangladesh এ কোনো অগণতান্ত্রিক সরকার আসবে না এবং অবৈধ কোনো সরকার আসবে না। নাহিদকে বলতে চাই যে তোমার বয়স কত, তুমি যে নির্বাচন পাইতে পারো। আগে নির্বাচন করার জন্য, সংসদীয় নির্বাচন করার জন্য 25 বছরের নিচে কোনো লোক নির্বাচন করতে পারতো না, তারা এখন 21 বছর করতে যাচ্ছে। 21 বছরের ছাত্ররা এখন কলেজে পড়ে। এই কলেজে পড়া ছাত্র মেধার ভিতরে যদি জনগণের রাষ্ট্রীয় ক্ষমতার লোভ দেওয়া হয়, তাহলে Bangladesh এর রাষ্ট্র পরিচালনা করবে না, লোভে পরিণত হবে Bangladesh এর ছাত্র সমন্বয়গুলো।